ম্যাক্স ছবি আমার সেটা সেট কাইলেছে,
আপনার ফোন কেড়ে নিয়ে তারা লাইভে আসছে।
ওরা কেড়ে নিছে, লাইভে আসছে।
আচ্ছা, তো আমরা দেখেছি রিয়া মনি চিলের মতো সু মেরে আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে মারধর করেছে, আপনি কি তার শক্তির সাথে পেরে উঠতে পারেননি?
না, আমি আমি তো ভাই শোনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন? মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওটা ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
তা আপনি কি এভাবে নারীদের হাতে মাইরি খাবেন?
এখন নারীরা মার্কেট, নারীরা এই এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করার জন্য চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার কয়েক মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারছে, ওর পরিবার মারছে, তার বিষয়ে আজকে আমরা হাতিরঝিল থানায় মামলা করেছি। এটা তদন্ত করা হবে এবং হলে এর ব্যবস্থা করা নেবে। এবং ওরা যে বলছে না যে, আর একটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকীয়া করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ওরা পরকীয়া করছে কিনা ডিস হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
আচ্ছা আলম ভাই, শিক্ষার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। আপনি মাইর খাবেন না এভাবে আর কতদিন?
আসলে এরা এদের মতো মেয়ের সাথে যদি আপনারা মারামারি করেন তাহলে তো নিজেরই সম্মান যাবে। তার নিজের সম্মান বাসে থাকার জন্য তাদেরকে আমি হাত তুলিনি। এবং তারা এত বড় বাজার মেরে কত খারাপ, প্রতিটা বারে দাবি এরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো। এরা কোন কোন রুমে শোয়, আর বোন ওই কোন কোন রুমে যায়, কোন হোটেলে যায়, আমি সব আপনাকে দিতে পারবো।
এখন আপনি কি চাচ্ছেন হিরো আলম ভাই, সেটা বলেন।
আমার উপর মারধর করছে এবং তারা পরকীয়া করছে, অবশ্যই আর শাস্তি হবে, আমি আইনের কাছে দিছি, অবশ্যই এটার ব্যবস্থা নেবে।
আচ্ছা আলম ভাই, সবাই বলতেছে, অনেকে হেডলাইন করতেছে, এর আগে আপ- আপনি একবার রাজনৈতিক মাঠে গণদোলাই খাইলেন, আজকে সবাই হেডলাইন করলেন যে হিরো আলম গণদোলাই খেলো রিয়া মনির হাতে। এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো বললামই ভাই, ওরা তো মনে করেন আমি তো ইচ্ছে করলে তাদেরকে হাত তুলতে পারতাম, আমি তো তাদের আমার ধৈর্য পরীক্ষা দিয়েছি যে আমি তারা সেই রিয়া মনিতে বলে আমি কত ভদ্র মেয়ে, সেটা আপনাকে প্রমাণ করার জন্য আমি গায়ে হাত তুলিনি, বুঝতে পারলেন?
আচ্ছা, ওই বাসায় যাওয়াটা কি আপনার যুক্তি ছিল মানে এই- এই মুহূর্তে?
হ্যাঁ, কেন যুক্তি ছিল না? সবাই ম্যাক্স বিকে খুঁজে পাইতেছে না, এটা আতঙ্কের মধ্যে পড়াইছে। আমার সাথে তার দ্বন্দ্ব, সত্যি যে কোনো লোক মতো করে আলম কি এক হুম তো কিছু করলো কিনা, মারলো টারলো কিনা। আমি যে খবর, আমার তার ধারণা এরা এই বাসায় আছে এবং এরা যে আপত্তি করে যে আমাকে খারাপ কাজ করে, এগুলো আমি হাতে হাতে আজকে ধর্ম যাই দিকে সাথে বলি ঠিক ওকে ঘরের মধ্যে আমি হাতে হাতে ধরতে যায়।
গতকালকে যে মেয়েকে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করেছেন, সেই মেয়েটি এখন কোথায়?
সেই মেয়ে সেই মেয়ে হলে যে ওখানে আসছে, ওই যখন শুনছে ওপি হলে যে বয়ফ্রেন্ড ওই রিয়ার বাসায়, সে ওকে ধরার জন্য আসছে, সে ওই ওই মেয়েও ওখানে আছে ওকে ধরার জন্য।
আলম ভাই, হাতে নাতে ধরতে গিয়ে কি আপনার মাইরটা খেলেন?
হাতে হাতে ধরছে বলে আর মোবাইল গেল ঘরের মধ্যে ম্যাক্স রিয়া মারছে আমাকে,
এখন কি ওই মেয়ে মামলা করেছে কিনা?
আলম ভাই, আমার একটা প্রশ্ন উত্তর দেন, থানায় আপনি কি নিয়ে মূলত অভিযোগ করলেন?
ওরা আমাকে মানে মারছে এবং আমাকে শ্বাসকষ্ট মারে ফেলে ঘরের মধ্যে নিয়ে ওরা মারছে এবং তারা তো পরকিয়া করছে এবং ওরা ওরা তো না শেখাতে দেয় পরকিয়া সব তথ্যটা হ্যাঁ সাক্ষী প্রমাণ সহকারে তাদেরকে আমরা video footage audio footage Video video footage, audio footage সম্পূর্ণ আমি থানা জমা দিছি যে তারা যে অপরকে করে এটা সম্ভব, হ্যাঁ কতটা, এবং একটা বাংলাদেশে স্বামী থাকতে তারা এসব পরকে কেন করে আপনারা বলে বলবেন।
এখন আপনি আপনি কিছুক্ষণ আগে হামলার শিকার হয়েছেন, এখন কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে সবকিছু ছেড়ে দিবেন?
আমরা আইন শৃঙ্খলা মানে বলছি আপনারা তাদেরকে কি করবেন করেন, যদি আপনারা ভালো মতো তার ব্যবস্থা না নেন, যেহেতু আমি হাতে নাতে তাকে পরে কে ধরছি আমার বইয়ের, তাহলে ওকে কিন্তু গণধোলাই দেবো।
আপনি কি অবস্থায় ধরছিলেন তাদের?
ওরে হ্যাঁ ঘরের মধ্যে ধরছে একবারে, অত কথা তো বলা যায় না।
কি অবস্থায়?
আমি তো আপনার থেকে না ধরলে তো তাহলে ওই বাসা কেন আমাকে ভিডিও ফুটেজ আছে তো, অডিও ফুটেজ শুনবেন।
আচ্ছা আলম ভাই।